আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলি, কথাগুলি মনোযোগ সহকারে শুনুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিজে নেকি হাসিল করুন, অন্যকে নেকি হাসিল করার সুযোগ করে দিন। আমার প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফে বলেছেন, নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করবে, তবেই হতে পারবে মুমিন। তাহলে কি বোঝা গেল? অন্য বলতে কাকে বোঝানো হয়েছে? মনে করেন আমার কাছে একজন ভিক্ষুক এসে বলল, আমাকে কিছু খাবার দিন। আমি যেন তাকে পচা গান্দা বাসি খাবার না দিই, আমি পিওর যে খাবারটা খাচ্ছি ওই ওয়াক্তে, দুপুরে অথবা সন্ধ্যা অথবা সকালে, সেই খাবারটি আমি ওই লোকটিকে দেব। তাহলে প্রকৃতপক্ষেই আমি আল্লাহর বন্দার সেবা করতে পারলাম। তার পাশাপাশি কেউ যদি আমার কাছে একটি কাপড় কামনা করে, আমি যেরকম দামের কাপড়টা পরি ঠিক সেরকম দামের কাপড়টা তাকে দেওয়ার চেষ্টা করব। তাহলেই বোঝা গেল আমি সত্যিকার অর্থে আল্লাহর বন্দাকে ভালোবাসতে পেরেছি, নতুবা নয়। মুমিনের কথাটা নবীজি বলেছেন সহজ, কিন্তু আমরা তা মানতে পারি না। মনে করুন আমার ঘরের পাশে প্রতিবেশী, সে যে ধর্মেরই হোক না কেন, তার যদি কোনো সমস্যা থাকে আমি তাকে জিজ্ঞেস করব এবং সেটা আমার ক্ষমতা থাকলে আমি তাকে অবশ্যই সেটা দিয়ে দেব। তাহলেই তো প্রকৃতপক্ষে সৃষ্টির সেবা করা হবে। মুমিনের হাত থেকে অবশ্যই আরেকজন মানুষ নিরাপদ থাকতে হবে। চোখ থেকে, মুখ থেকে, পা থেকে, তার সর্ব অঙ্গ থেকে যদি নিরাপদ না থাকে তাহলে সে কখনো মুমিন হতে পারবে না। আল্লাহ অনেক সুন্দর ধাঁচে সুন্দরভাবে এ মানুষকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে কোটি কোটি মানুষ আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর আইন মানে না, তারপরও আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব কিছু দিয়েছেন। তবু বলেছেন, তোমার মৃত্যুর গড়গড়া শব্দ ওঠার আগ পর্যন্ত তুমি যদি তওবা করে আমার দিকে ফিরে আসো, আমি তোমাকে জান্নাত দিব। এই পৃথিবীতে এত কিছু দান করেছেন শুধু তার বান্দার জন্য। সুবহানাল্লাহ, পৃথিবীতে শত শত রকমের ফল দিয়েছেন, প্রত্যেকটি ফলের এক একটা গুণ, এক একটা কাজ।
তারপরও কি আমরা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করতে পারি? আসুন না, এখন থেকে আমরা যারা নামাজ পড়ি না নামাজ পড়তে শুরু করি, যারা রোজা রাখি না রোজা রাখতে শুরু করি, যারা মিথ্যা বলি মিথ্যা পরিহার করি, যারা আমরা মানুষের অত্যাচার করি অত্যাচার পরিহার করি, বাই বাই হয়ে পৃথিবীতে জীবনযাপন করি। মুসলিম আমার ভাই যদি সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুই যথেষ্ট। আমলের জন্য সে জবাব দিয়ে করবে, আমার করতে হবে না। বড়জোর আমি তাকে বলতে পারি, তুমি আমল করো, তুমি খারাপ কাজ ছেড়ে দাও। মনে রাখবেন, মানুষকে মানুষ হত্যা করে কখনো জ্ঞানী গুণী হতে পারে না। ক্ষণিকের জন্য আপনি দুনিয়া লাভের জন্য মানুষের প্রতি অত্যাচার করছেন, এটা কিন্তু আপনার জন্য মঙ্গল বয়ে আনবে না। একদিন আপনিও মানুষের দ্বারা অত্যাচারিত হয়ে যাবেন। তাই আসুন আমরা সবাই মিলে প্রেম জগতে ঘুরে বেড়াই, প্রেমের সাথে সবাইকে ভালোবাসি। নবী যেই প্রেম শিক্ষা দিয়েছেন সেই প্রেম হাসিল করে একে অপরকে উপকার করার চেষ্টা করি। ধন্যবাদ।